হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে এক নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। ১ নম্বর প্রশ্ন, কলকাতায় মেট্রোরেল কবে চালু হয়? অপশান ক ১৯৮৪ সাল, খ ১৯৮৬ সাল, গ ১৯৮৮ সাল, ঘ ১৯৮৯ সাল। উত্তর ১৯৮৪ সাল। ২ নম্বর প্রশ্ন, হারপেটোলজি বলতে কী বোঝায়? অপশান ক মাছের অধ্যয়ন, খ পোকামাকড় অধ্যয়ন, গ সরীসৃপ এবং উভচর প্রাণীর অধ্যয়ন, ঘ পাখির অধ্যয়ন। উত্তর সরীসৃপ এবং উভচর প্রাণীর অধ্যয়ন। ৩ নম্বর প্রশ্ন, কত সালে ভারতের পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর নামে দুটি জেলায় বিভক্ত হয়? অপশান ক ১৯৯০ সালে, খ ১৯৯২ সালে, গ ১৯৯৮ সালে, ঘ ২০০০ সালে। উত্তর ১৯৯২ সালে। ৪ নম্বর প্রশ্ন, ভারতের কয়টি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? অপশান ক ৩টি, খ ৫টি, গ ৭টি, ঘ ১০টি। উত্তর ৫টি। ৫ নম্বর প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতার নাম কি? অপশান ক খিজির খাঁ, খ মোহাম্মদ শাহ, গ শাহজাহান, ঘ আকবর।
উত্তর খিজির খাঁ। ৬ নম্বর প্রশ্ন, সম্রাট অশোক কোন যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করে? অপশান ক, কলিঙ্গ যুদ্ধ, খ, বক্সার যুদ্ধ, গ, হলদিঘাটের যুদ্ধ, ঘ, তরাইনের যুদ্ধ। উত্তর কলিঙ্গ যুদ্ধ। ৭ নম্বর প্রশ্ন, জৈন ধর্মের ২৩তম তীর্থঙ্কর কে ছিলেন? অপশান ক, মহাবীর, খ, আদিনাথ, গ, পার্শ্বনাথ, ঘ, বাসুদেব। উত্তর পার্শ্বনাথ। ৮ নম্বর প্রশ্ন, পুনাম যাদব কোন খেলার জন্য অর্জুন পুরস্কার পেয়েছিল? অপশান ক, ক্রিকেট, খ, ফুটবল, গ, ব্যাডমিন্টন, ঘ, হকি। উত্তর ক্রিকেট। ৯ নম্বর প্রশ্ন, শালিমার বাগ কোন সম্রাটের দ্বারা নির্মিত হয়েছিল? অপশান ক, শেরশাহ, খ, জাহাঙ্গীর, গ, আকবর, ঘ, ঔরঙ্গজেব। উত্তর জাহাঙ্গীর। ১০ নম্বর প্রশ্ন, ওনাম কোন রাজ্যের প্রচলিত উৎসব? অপশান ক, গুজরাট, খ, রাজস্থান, গ, কেরালা, ঘ, হরিয়ানা। উত্তর কেরালা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবে এবং তার সঙ্গে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।